আপনাদের চোখে, আপনারা তো মুফতি সাহেব, আপনারা তো অনেক বড় বড় আলেম ওলামা মানুষ, তো আপনাদের চোখে কি এই হাদিসটা পড়ে না? আর আপনি দায়িত্ব চেয়ে নিচ্ছেন মানুষের সামনে, জাতিকে বলছেন যে আপনারা আমাকে ভোট দিন, আমার এই করুন সেই করুন, আপনি এরকমটা কেন বলবেন? সাহাবায়ে কেরামরা এই দায়িত্বের ব্যাপারে তারা অনেক ভয় করত যে আমাকে দায়িত্ব দিলে তো আমি রক্ষা করতে পারবো কিনা, আমি ঠিকমতো আদায় করতে কি পাপ করতে পারবো কিনা। এই নিয়ে সাহাবায়ে কেরামরা তারা দায়িত্বের ব্যাপারে তারা অনেক ভয় করত। কিন্তু আজকের সমাজে, বর্তমান সময়ে যদি আমরা লক্ষ্য করতে চাই, এই মানুষ এই শুধুমাত্র ক্ষমতার জন্য, এই দায়িত্বের জন্য, এই নেতা হওয়ার জন্য মানুষ একে অপরকে হত্যা করছে, মানুষ একে অপরকে খুন করছে, মানুষ একে অপরের প্রতি অত্যাচার অন্যায় করছে, জুলুম করছে। এই ক্ষমতার জন্য মানুষ কত কিনা করছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাসআলিল ইমারা, তোমরা দায়িত্ব চেয়ে নিও না, যে তোমরা দায়িত্ব চেয়ে নিবে এরকমটা তোমরা দায়িত্ব চেয়ে নিও না। ফাইন্নাকা ইন উতিতাহা আন মাসআলাতিন, যদি তুমি দায়িত্ব চেয়ে নাও তাহলে কি করা হবে, উকিলতা ইলাইহা, তুমি তার উপরে চাপিয়ে যাবে। অর্থাৎ আপনি যদি দায়িত্ব চেয়ে নেন তাহলে আপনার উপরে এই দায়িত্বটা কি চেপে যাবে। আর যদি ওয়াইন উতিতাহা, আর যদি তোমাকে দেওয়া হয় আন গায়রি মাসআলাতিন, আর যদি তোমাকে এই দায়িত্বটা চাওয়া ছাড়া এমনিতেই যদি তোমাকে কি করা হয় দায়িত্ব দেওয়া হয়, তাহলে কি করা হবে, ওয়াইনতা আলাইহা, তার উপরে তোমাকে কি করা রহমত বর্ষণ সাহায্য করা হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন আমরা যদি দায়িত্ব চেয়ে নেই তাহলে পারে আমাদের প্রতি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোনো দয়া, কোনো রহমত, কোনো কিছুই বর্ষণ হবে না। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের উপর যদি দায়িত্ব চেয়ে চাপিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই আমরা সাহায্যপ্রাপ্ত হব, আমরা সব রহমত প্রাপ্ত হব, আমাদের উপরে বরকত নাজিল হবে। অথচ আজকে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে কিছু রাজনৈতিক নেতারা রয়েছে যারা মানুষের সামনে, জাতির সামনে দায়িত্ব চাওয়ার জন্য তারা বলছে যে আমাদেরকে ক্ষমতায় দেন, আমাদেরকে ভোট দেন, এই করেন সেই করেন, তারা এইভাবে বলছে। তো আপনাদের চোখে, আপনারা তো মুফতি সাহেব, আপনারা তো অনেক বড় বড় আলেম ওলামা মানুষ, তো আপনাদের চোখে কি এই হাদিসটা পড়ে না যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যদি দায়িত্ব চেয়ে নাও তাহলে তোমার উপরে যে এই কী করা হবে না, এই আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ এগুলো তোমার বর্ষণ হবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি দায়িত্ব চাপিয়ে দেওয়া হয় তবে আপনি বরকত হবেন, বরকতময় হবে, তবে আপনি রহমত বর্ষণ হবে আপনার প্রতি। আর আপনি দায়িত্ব চেয়ে নিচ্ছেন মানুষের সামনে, জাতিকে বলছেন যে আপনারা আমাকে ভোট দিন, আমার এই করুন সেই করুন, আপনি এরকমটা কেন বলবেন? বরং এগুলোর থেকে আপনি নিজের মাঝে ইসলামী নেতৃত্বে যে সমস্ত গুণাবলীগুলো আছে এই গুণাবলীগুলো আপনি আপনার নিজের মাঝেই সাব্যস্ত করুন, নিজের মাঝে ওই বৈশিষ্ট্যগুলো আপনি বৈশিষ্ট্যমণ্ডিত হন, যাতে করে তাহলে পরে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার কাছে সাহায্য আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার কাছে দায়িত্ব এমনিতেই অটোমেটিকলি আপনার মাঝে চলে আসবে। আপনাকে মানুষের কাছে চাইতে হবে না যে আপনারা আমাকে ভোট দিন।